সম্মানিত প্রিয় ভাইরা, আজকে আমরা আমাদের শুধু বাংলাদেশে নয়, সমস্ত পৃথিবীতে এমন একটি ভাইরাস রোগে আমরা আক্রান্ত হচ্ছি বা প্রতিনিয়ত আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে আসছি, সেটা হলো সব চাইতে বড় একটি ভাইরাস। সেই ভাইরাসের নাম হলো পরকীয়া। আর এই পরকীয়া নামক যে এই পাপটি, এই পরকীয়াটা আমাদের প্রতিটি সমাজে সমাজে, প্রতিটি গ্রামে গ্রামে, প্রতিটি অঞ্চলে অঞ্চলে, এমনকি প্রতিটি দেশে দেশে ছড়িয়ে পড়েছে। সম্মানিত প্রিয় ভাইরা, আজকে আমরা এই পরকীয়া করলে কি শাস্তিটা হয়, পরকীয়া করলে কোন শাস্তিটা রব্বুল ইজ্জাত ওয়াল জালাল দেয়, এই সম্পর্কে আমরা আলোচনা শুনব ইনশাআল্লাহ। আমি একটি বিষয় লক্ষ্য করে দেখলাম, গভীরভাবে ভাবার পরে চিন্তা করে দেখলাম, বাংলাদেশের ভেতরে বিগত যত বছর বিভিন্ন রকম মহামারী এসেছিল, তার ভিতর থেকে সবচাইতে বড় ঝুঁকিপূর্ণ একটি মহামারী ছিল, তার নাম হলো করোনা ভাইরাস, কোভিড নাইন্টিন। আপনি যা আমি আপনি যেটাকে বলে থাকি, এই করোনা নামক ভাইরাস ছিল সব চাইতে বেশি ঝুঁকিপূর্ণ একটি ভাইরাস। কিন্তু আজ আমি একটি জিনিস লক্ষ্য করে দেখলাম, ওই যে করোনা মহা মহামারী যতটা মানুষের কাছে ভাইরাসে রূপান্তরিত হয়েছিল, আলেম ওলামারা আল্লাহর কাছে সাহায্য চেয়ে সেটা থেকে মুক্তি পেয়েছিল, কিন্তু এই করোনা নামক ভাইরাস থেকে ওই সকল মানুষ মুক্তি পায় নাই যারা আল্লাহকে বিশ্বাস করে নাই, জালেম যারা ছিল, অত্যাচারী শাসক যারা ছিল, তারা কিন্তু মুক্তি পায় নাই। বাংলাদেশে এই করোনা মহামারীর চাইতেও বড় মহামারী হলো এই পরকীয়া। এই পরকীয়ার কারণে সন্তান মাকে হারাচ্ছে, স্ত্রী স্বামীকে হারাচ্ছে, স্বামী বউকে হারিয়ে ফেলছে। কিসের কারণে? এই যে বিয়ের পরে যে প্রেম ভালোবাসা হয়ে থাকে, আপনি প্রেম করেন নিষেধ করছি না, আপনার একজনকে পছন্দ হয়েছে, আপনি প্রস্তাব পাঠিয়ে তাকে বিয়ে করে ফেলুন, কিন্তু এই পরকীয়া আপনি করতে পারবেন না, এটা আপনার জন্য হারাম। যেসব ছেলেরা নিজেদের স্ত্রীকে বাদ দিয়ে অন্যের বউকে নিয়ে মন দেওয়া নেওয়া করছেন, আমি তাকেই বলছি, যেই সকল মেয়েরা নিজের স্বামীকে বাদ দিয়ে, নিজের হালাল স্বামীকে বাদ দিয়ে আপনি অন্যের স্বামীকে নিয়ে পরকীয়া করছেন, মন দেওয়া নেওয়া করছেন, ও বোন আমি আপনাকেই বলছি, আপনি যেই পরকীয়া প্রেমে লিপ্ত আছেন এটা হলো ইসলামে পুরোপুরি হারাম। আপনি এই কাজ করতে পারবেন না। এই পরকীয়ার শাস্তি যে কত বড় এটা আমি আব্দুল্লাহ আল হাবিবী বলতে পারলাম না, আমি আপনাদের সামনে বলতে পারবো না। আপনি যদি নিজেকে মুমিন, নিজেকে মুত্তাকি, নিজেকে যদি ইমানদার দাবি করেন, তবে আপনি এই জায়গা থেকে, আজকে আপনি যেই জায়গা থেকে কথাটি শুনছেন, এই জায়গা থেকে আপনি আপনি এখান থেকেই তাওবা করে আপনার ভিতরে যদি পরকীয়া থাকে, তাহলে আপনি এই জায়গায় থেকে তাওবা করে ফিরে আসবেন। তাহলে আপনি রবের কাছে মুমিন মুত্তাকির পরিচয় দিতে পারবেন। আপনি জানেন না, আপনি জানেন না যে পরকীয়ার কি শাস্তি, আপনি জানেন না পরকীয়া করলে কি ক্ষতি হয়। আপনি পরকীয়া করেছেন, কিন্তু আজকে আপনি জানতে পারলেন পরকীয়াটা আপনার জন্য হারাম, আপনি পরকীয়া করতে পারেন না। আজকে জানার পরে যদি আপনি এই জায়গা থেকে বিগত সময়ে যদি পরকীয়া করতে থাকেন, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আপনাকে কোথায় দিবে, কোন জায়গায় দিবে, এটা আমার বলার ভাষা নেই। সম্মানিত প্রিয় ভাইরা, আমরা এখন দেখছি আমাদের দেশে পরকীয়ায় লিপ্ত এক দেশ থেকে আরেক দেশে মানুষ চলে যায়, এক জেলা থেকে আরেক জায়গায় চলে যায়। কথা বলেন ঠিক কিনা? দুই ছেলের মা, তিন ছেলের মা, দুই ছেলের বাবা, পঞ্চাশ বছর হয়ে গেছে, তারপরেও সকিনার মায়ের সাথে পরকীয়া করা বাদ দেয় না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইরা, এই পরকীয়া করতে করতে নারী এবং পুরুষ এমন একটি জায়গায় চলে যায় যেই জায়গায় তারা ব্যভিচারে লিপ্ত হয়। ব্যভিচার সম্পর্কে আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে সূরাতুন নূর দুই নম্বর আয়াতে কারিমার ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিনহুমা মিআতা জালদা। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সূরাতুন নূর দুই নাম্বার আয়াতে কারিমার ভিতরে বললেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। রব্বুল আলামিন এই আয়াতটির ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, ব্যভিচারিণী ও ব্যভিচারী তাদের শাস্তি হলো প্রত্যেককে একশোটি বেত্রাঘাত করা। কতটি? একশোটি। ব্যভিচারিণী নারী, ব্যভিচারিণী বলতে নারীকে বোঝানো হয়েছে, ব্যভিচারী বলতে পুরুষকে বোঝানো হয়েছে। যারা দুজনে মিলে ব্যভিচারে লিপ্ত হবে তাদেরকে একশোটি বেত্রাঘাত করতে হবে। এ হুকুম কার? আল্লাহ। মহিলা পুরুষ সবাইকে চরিত্রের সংরক্ষণ করতে হবে, এ নির্দেশ দিয়েছে ইসলাম। মহান আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরাতুল বানী ইসরাঈল বত্রিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, ও গোলাম, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। পড়ি আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, ও গোলাম, শুনে নাও, জেনে নাও, তোমরা ব্যভিচারীর কাছেও যেও না। নিশ্চয় ইচ্ছা হলো অশ্লীলতা, ফাহিশা, অন্যায় কাজ, মন্দ কাজ। বলে আল্লাহু আকবার। এই কথাটা কার? ব্যভিচারের ধারেও কাছে যাবে না, জিনার ধারেও কাছে যাবে না। হুকুম কার? আজকে আমাদের সমাজে যেই পরকীয়া প্রেমিক আমাদের সমাজে লক্ষ্য করলে দেখা যায়, এই পরকীয়া প্রেমিকদের শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দিবেন এবং পরকালেও দিবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যভিচার থেকে আমাদেরকে দূরে থাকতে বলেছে। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যদি কোনো ব্যক্তি দুইটি জিনিসের হেফাজত করতে পারে, আমি আল্লাহ, আমি আল্লাহর নবী, আমি শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য দায়িত্ব নিয়ে নেব। বলেন সুবহানাল্লাহ। দুইটা জিনিস যদি তোমরা হেফাজত করতে পারো, তাহলে আমি নবী বলতেছি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আমি নবী দায়িত্ব নিয়ে নিলাম। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার হলো দুই চোয়ালের মধ্যবর্তী স্থান অর্থাৎ জিহ্বা, তোমরা মিথ্যা কথা বলবে না, তোমরা অন্যায় কথা বলবে না, গালিগালাজ করবে না। যদি তোমরা দুই চোয়ালের মধ্যবর্তী স্থান অর্থাৎ জিহ্বাকে হেফাজত করতে পারো, তাহলে আমি নবী তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য দায়িত্ব নিয়ে নিলাম। বলেন সুবহানাল্লাহ। নাম্বার দুই হলো, আমার নবী বলতেছে, আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা, শুনে নাও, জেনে নাও, তোমরা যদি তোমাদের দুই পায়ের মধ্যবর্তী স্থান অর্থাৎ লজ্জা স্থানকে যদি তোমরা হেফাজত করতে পারো, আমি নবী আমি নবী বলে দিলাম তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার দায়িত্ব আমি নবী নিয়ে নেব। বলে সুবহানাল্লাহ। দুই পায়ের মধ্যবর্তী স্থান অর্থাৎ লজ্জা স্থান আমাকে আপনাকে হেফাজত করতে হবে। যদি আপনি পরকীয়া করে নানান রকম কাজে প্রেম করে আপনার লজ্জা স্থানকে আপনি হেফাজত করতে পারলেন না, আমার আপনার নবী আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার দায়িত্ব নেবে না। সম্মানিত প্রিয় ভাইয়েরা, বাইহাকি শরীফের হাদিস, আপনি যদি আল্লাহর এই নিষিদ্ধ আইন, আল্লাহর এই নিষিদ্ধ কাজ পরকীয়া ছেড়ে না দিতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে এবং আখিরাতে মোট ছয়টি আযাব দিয়ে গ্রেফতার করবে। বলেন নাউজুবিল্লাহ। মাস্ট বি আপনাকে আযাব দিবেই, ছয়টি আযাব এই গ্রেফতার আপনি হয়ে যাবেন। যারা কে পরকীয়ায় জড়িত আছেন তাদের শাস্তি হবে ছয়টি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, দুনিয়াতে হবে তার তিনটা শাস্তি, মারা যাবে, কবরে যাবে, আখিরাতে কিয়ামতে তাদের শাস্তি হবে তিনটি, মোট ছয়টি শাস্তি রব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই পরকীয়া প্রেমিক যারা, যারা পরকীয়ায় লিপ্ত আছে তাদেরকে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল দিয়ে দিবে। এবার আপনি আপনার নিজের দিকে তাকান, আপনি আপনার আশেপাশের মানুষ দিকের দিকে তাকান, আপনি দেখবেন এই সকল লক্ষণ যাদের ভিতরে আছে তারাই হলো পরকীয়া প্রেমিক। দুনিয়াতে শাস্তি হবে তিনটা। এক নাম্বার শাস্তি হলো তার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে। আপনি আপনার আপনি আপনার দিকে তাকান, আপনি আপনার আশেপাশের ভাই ভাই ব্রাদারের দিকে তাকান, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর দিকে তাকান, যার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে গেছে, যার চেহারার ভিতরে কোনো নূর নাই, ওই ব্যক্তি হলো আসল মাল, ওই হলো আসল পুরুষ। ওই দুইজনকে চালায়, কথা বলেন ঠিক কিনা? দুইজনকে চালায়। আর এই পরকীয়া করেই বলে আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারার নূর কেন কেড়ে নিয়েছে, বলে নাউজুবিল্লাহ।
আপনি পরকীয়া করেন বলে আপনার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে গেছে। ও ভাই, আপনি আপনার হাতে পরে ধরে যায়, ও বোন আপনার পায়ে ধরে যায়, আপনি যতই সুনু পাউডার ফেস ওয়াশ লাগান না কেন, আল্লাহর কাছ থেকে যে রহমা, যে নূর আপনার ভিতরে ছিল, এই নূর আপনার কাছে থাকবে না। সম্মানিত প্রিয় ভাইরা, পরকীয়া আপনি ছেড়ে দেন। এক নাম্বার হলো আপনার চেহারার উজ্জ্বলতা নষ্ট করে দিবে। তাহলে আপনি কেন আপনি লাইন চালাচ্ছেন? আপনি হলেন মহাপুরুষ, দুইজনকে চালান, আপনি আপনার উজ্জ্বলতাকে নষ্ট হারিয়ে ফেলছেন। আপনি যত রকম দুনিয়ার সার্ভিস ব্যবহার করেন না কেন, আপনি কিন্তু আপনার সেই চেহারার উজ্জ্বলতা ফিরিয়ে আনতে পারবেন না। দুই নাম্বার হলো রব্বুল ইজ্জত ওয়াল জালাল আয়ুকাল তার বয়সকে কমিয়ে দিবে, তার বয়স আস্তে আস্তে কমে যাবে। বয়স ছিল একশো বছর, বাঁচবে এসে ষাট বছর। এভাবে রব্বুল ইজ্জত ওয়াল জালাল আপনার আয়ুকালকে কমিয়ে দিবে বলে আল্লাহু আকবার। পরকীয়া প্রেমিকদের তিন নাম্বার শাস্তি হলো রব্বুল ইজ্জত ওয়াল জালাল তাকে দরিদ্র বানিয়ে দিবে, এমন দরিদ্র বানিয়ে দিবে যেই দারিদ্রতা তাকে কখনো ছাড়বে না। অনেক টাকার মালিক, অনেক পয়সার মালিক, অহরহর টাকা, অহরহর ধন সম্পদ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তাকে দিয়েছিল। এই ধন সম্পদের মায়ায় পড়ে একজন বউকে দিয়ে নয়, তিনি দ্বিতীয় জনকে পরকীয়ায় লিপ্ত হয়েছে। রব্বুল ইজ্জত ওয়াল জালাল তাকে দারিদ্রতা তার চিরস্থায়ীভাবে লাগিয়ে দিবে বলেন নাউজুবিল্লাহ। আপনি হাজার হাজার টাকা ইনকাম করেন না কেন, আপনি যতই টাকা যতই টাকার চাকরি করেন না কেন, আপনি যত টাকা ইনকাম করেন না কেন, দারিদ্র আপনার পিছু ছাড়বে না। এটা হলো দুনিয়ার শাস্তি। পরকীয়া প্রেমিক যারা, তাদের তিনটা শাস্তি হলো দুনিয়ায়। এবার আসুন সম্মানিত প্রিয় ভাইরা, যারা পরকীয়া করে, পরকীয়া করার পরে দুনিয়া থেকে যারা মৃত্যুবরণ করে, তাদের শাস্তি পরকালে হলো তিনটা। এক নাম্বার, ও যখন মারা যাবে আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে কখনো তাকাবেন না, তার দিকে কখনো তাকাবেন না। দুই নাম্বার হলো যখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আপনার আমলনামা দিবে, তখন আপনি আপনার আমলনামা পড়তে চাইবেন না। দুই নাম্বার শাস্তি হলো আমলনামা যখন রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আপনার হাতে দিয়ে দিবে, লজ্জায় আপনি কিন্তু আপনার আমলনামা পড়তে চাইবেন না।
সুবহানাকা লা রব্বুল আলামিন বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আজকে তুমি পড়ো তোমার কিতাব, আজকে তুমি তোমার হিসাব দেওয়ার জন্য নিজেই যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। সেই দিন আপনি যদি পরকীয়া প্রেমিক হয়ে থাকেন তাহলে আপনি আপনার আমলনামা পড়তে চাইবেন না। নাম্বার তিন, আপনি মারা যেতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নামের মধ্যে দিতে দেরি করবেন না। বলে নাউজুবিল্লাহ। আপনি বিনা হিসেবে জাহান্নামে মাস্ট বি, আপনাকে রব্বুল আলামিন জাহান্নামের ভিতরে দিবেই দিবে। সম্মানিত প্রিয় ভাইরা, এই ছয়টি শাস্তি রব্বুল ইজ্জাত ওয়াল জালাল দুনিয়াতে এবং আখিরাতে পরকীয়া প্রেমিক যারা, যারা পরকীয়া করে তাদেরকে এই শাস্তিটা দিয়ে দিবে। এত কথা জানার পরও যদি আপনি এই পরকীয়া প্রেম ছাড়তে না পারেন তাহলে আমার আর কিছু বলার নাই, আমি আর আপনাকে কিছু বলতে পারবো না, কারণ আমার কোনো কথা বলি নাই, আল্লাহ রাসূলের কথা বলেছি, নবীর হাদিস বাইহাকি শরীফের হাদিস থেকে শোনাচ্ছি। পরকীয়া প্রেমিকের শাস্তি হলো ছয়টি, দুনিয়াতে তিনটি, আখিরাতে তিনটি। আপনি যদি ভয় না হয়, আপনার যদি ভয় না হয় তাহলে আপনি পরকীয়া করেন, আমি আর নিষেধ করব না। সম্মানিত প্রিয় ভাইরা, পরকীয়া যদি আপনি ছেড়ে দিতে না পারেন আপনাকে এই ছয়টি শাস্তির সম্মুখীন হতেই হবে। আপনি দুনিয়াতে তিনটা শাস্তি, এক নাম্বার হলো আপনার চেহারার উজ্জ্বলতা নষ্ট করে দিবে, দুই নাম্বার হলো আপনার আয়ু কমিয়ে যাবে, তিন নাম্বার হলো অহরহ ধন সম্পদ থাকার পরেও আপনি গরিব হয়ে যাবেন, দারিদ্র্য আপনার পিছু ছাড়বে না। আপনি আপনার সমাজের মানুষের দিকে লক্ষ্য করে তাকান, যারা এই রাত্রির বেলা হলে, যারা এই চতুর্দিকে সবসময় কানে ফোন ধরে রাখে তাদের দিকে তাকান। বিয়ে হয়েছে, স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে, পরকীয়া প্রেমিক করে বলে স্ত্রীকে দেখতে পারে না, সন্তান সন্ততিকে দেখতে পারে না, ওই সকল পরকীয়া প্রেমিকদের শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতেই দিয়ে দিবে। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আপনাকে এই যে তিনটা শাস্তি দুনিয়াতে তো দিবে, আখিরাতেও আপনার জন্য তিনটি শাস্তি বরাদ্দ হয়ে আছে। এক নাম্বার হলো আপনি মরে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রাগ করে থাকবে, এই রাগ কখনো ভাঙবে না। নাম্বার দুই হলো আপনার আমলনামা রব্বুল আলামিন দিবেন, আপনি পড়বেন না, লজ্জায় আপনি পড়তে চাইবেন না। নাম্বার তিন হলো আপনি মরে যেতে দেরি, রব্বুল আলামিন আপনাকে জাহান্নামে যেতে দেরি করবে না। সম্মানিত প্রিয় ভাইরা, এই যে পরকীয়া নামক ভাইরাস আপনি ছেড়ে দেন, আপনার হাতে ধরে যায়, আপনার পায়ে ধরে যায়, আমার মা বোন, আমার ভাই, আমার বাবা, যারা এই পরকীয়ায় লিপ্ত আছেন, এই পরকীয়াটা ছেড়ে দেন। এই পরকীয়ার চাইতে অধিক জঘন্যতম পাপ আর কিছু হতে পারে না। কারণ আপনার পরকীয়ার জন্য একজন মা একজন সন্তান মাকে হারিয়ে ফেলছে, একজন সন্তান মাকে হারিয়ে ফেলছে, একজন বাবা সন্তানকে হারিয়ে ফেলছে। ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাকে রেখে আপনার হাত ধরে এক দেশ থেকে আরেক দেশে পাড়ি জমাচ্ছে। এই শাস্তি আপনাকে ভোগ করা লাগবে। সম্মানিত প্রিয় ভাইরা, এত কথা বলার সর্বশেষ যে কথা সেটা হলো, আপনি যদি নিজেকে মুমিন দাবি করেন, আপনি পরকীয়া ছেড়ে দেবেন। আপনি নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, সমস্ত কিছু করেন, আপনি যদি পরকীয়া প্রেম ছাড়তে না পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে কাল কিয়ামতের দিনে কথা বলবেন না, আপনাকে জাহান্নামের ভিতরে দিবেই দিবে দিবে। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই যে পরকীয়া প্রেম আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদের সমাজে এমন করে ছড়িয়ে পড়েছে, এমন ভাইরাস এ আক্রান্ত হয়েছে আমাদের সমাজের মা বোন ভাইরা। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল সর্বপ্রথমে আমাকে, আমাদের পরিবারের সম সকলকে, আমাদের আশেপাশের সমস্ত মানুষকে, আপনারা যারা শুনলেন সমস্ত মানুষকে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই পরকীয়া প্রেম থেকে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। যাদের ভিতরে এই পরকীয়া প্রেম আছে, পরকীয়া বিষয়ে আপনি জানতেন না, জানলেন, যাদের ভিতরে এই পরকীয়াটা লুকিয়ে আছে, রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আপনি আজকে এই জায়গা থেকে তাওবা করে বাড়িতে যান, আপনার বিগত পাপ রব্বুল আলামিন মাফ করে দিবে। আপনি এই জায়গা থেকে এই জায়গা থেকে আজকে তাওবা করে বাড়িতে ফিরে যান। রব্বুল ইজ্জাত ওয়াল জালাল পরকীয়া সম্পর্কে যতটুকু আলোচনা করলাম, সর্বপ্রথমে আমাকে, তারপর আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।